নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি কাঁঠালদানা আলু পোস্তর রেসিপি। এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করেছি। সবার প্রথমে আমি কাঁঠালদানা ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি।
কড়াতে আমি কাঁঠালদানা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আলু। এইগুলোকে আমি তেল ছাড়া ভেজে নেব। কাঁঠালদানাগুলোকেই আমি ওপরের খোসাটা ছাড়িয়ে তারপরে দানার ওপর যে লাল খোসাটা থাকে সেইগুলোকেও আমি বঁটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁঠালদানা দিয়ে আমরা অনেক রেসিপি তৈরি করি, তবে কাঁঠালদানার পোস্ত কিন্তু খুব একটা করা হয় না। তাই আজ আমি রান্না করেছি কাঁঠালদানা আলু। আর এই রান্নাটা আমি সম্পূর্ণই তেল ছাড়া করব, তাই কড়াতে আমি এক ফোঁটা তেল না দিয়ে এইগুলোকে ভেজে নিয়েছি।
পোস্ত।
আর একটা বাটিতে আমি 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, এইগুলো আমি শিলে বেটে রাখবো। এখন কড়াই দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এইগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলে এটা একটু লালচে হয়ে যাবে আর তখন এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা গোটা পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি সম্পূর্ণ তেল ছাড়া লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর এইগুলোর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। একটু লালচে কালার এসে গেলেই আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সঙ্গেই একইভাবে শুকনো কড়ায় লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম একটুখানি জল। এই জলটা দিয়ে আবারও আমি এইগুলোকে রান্না করে নেব। এই জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই এইগুলোর কাঁচা গন্ধ আস্তে আস্তে চলে যাবে। আর এরপর আমি এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি আধখানা টমেটো পাতলা করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখানে দিয়ে দিলাম। টমেটোটাকেও কিছুক্ষণ রান্না করার পর এটাও গলে যাবে। পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গেই টমেটোটাকে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেবার পর আমি এতে দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। আমি এখানে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, এতে ঝাল হবে না। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে একটুখানি জল দিয়ে কড়াতে ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোটা একটু একটু জল দিয়ে দিয়ে ধীরে ধীরে করতে হবে। আর বন্ধুরা, আপনারা কি জানেন এই কাঁঠাল দানার কত গুণ? এতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর আছে ক্যালসিয়াম, পটাশিয়াম, কপার, জিঙ্ক আর থিয়ামিন। এছাড়া এতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। আর আছে ভিটামিন ই, যেটা আমাদের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে। যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম রয়েছে তারা যদি নিয়মিত কাঁঠালদানা খায় তাহলে কিন্তু এই প্রবলেম অনেকটাই দূর হবে।
এছাড়া এই কাঁঠালদানা আমাদের গ্যাসের প্রবলেমকেও দূর করে। তাই বন্ধুরা, এই কাঁঠালদানাকে ফেলে না দিয়ে যে কোনোভাবেই হোক এটা যদি রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের উপকারী হবে। এদিকে আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবারে আমি এতে ভেজে রাখা কাঁঠালদানা আর আলুগুলো দিয়ে দেব। এইগুলো দিয়ে দেবার পর মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে এই সবজিগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁঠালদানা একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই একটু জলটা বেশি দিতে হবে। তাই আমি আবারও একটু জল দিয়ে দিলাম আর খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা আমি একদমই একটুখানি দিয়েছি। এবারে এইগুলোকে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দিলাম। প্রায় 15 মিনিট পর আমি চাপাটা খুলে নিলাম আর খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব বেটে রাখা পোস্তটা আর এরপর খুন্তি দিয়ে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। পোস্তটা দিয়ে দেবার পর মিনিট পাঁচেক আমি তরকারিটা ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে গেলে তরকারিটা বেশ মাখো মাখো মতো হয়ে যাবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া কাঁঠালদানা আলু পোস্ত। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।